ও বান্ধবী, বান্ধবী গো, আজ তোমার জন্য বাপের হারার চাল চুরি করে হুন্ডার তেল কিনিয়ে ফ্যান্টাসি পার্কে ঘুরে বেড়াইছি। মুরগির আন্ডা চুরি করিয়ে তোমারে নারকেলওয়ালা আইসক্রিম কিনে খাওয়াইছি। হ্যাঁ, বাপের পকেট থেকে মানি ব্যাগ চুরি করে বারবার পেটন খেয়েছি। পার্কের ভিতর তোমার মাথা আমার কোলের ওপর রাখিয়ে বহুতবার চুল বিলকি দিয়ে উকুন মেরেছি। কাল মাথার একটা খোপা লিপস্টিক, মাস্কারা আর আইশ্যাডো কিনে দিতে পারেনি বলে আজ তিন দিন ধরে আমার সঙ্গে কথা বলনি। সেভেন থেকে ভালোবাসলাম, সেভেন থেকে ভালোবাসলাম, এখন পড়ি টেনে, তবু কেন দুঃখ দিলে এত কিছু জেনে? তোমার জন্য সব করলাম, তোমার জন্য সব করলাম, তবু আমি দোষী। আমাকে দুঃখ দিয়ে থাকো তুমি সুখী।